হুমায়ুন ফরীদি ওনার মেয়ে আছে নাকি শুনছি, আর সে মেয়ে এখানে উনি বলছে যে উনি আসে না দেখতে।
আমি নিজে কবরস্থানে কবর খোদক, আমি ওই স্যারের কবর খুঁজছি।
আপনি নিজেই কবর খুঁজছেন,
1997 সাল থেকে কবরস্থানে একবারে লোকালভাবে আছি।
মানে একবার লাগাতার আছেন আর কি, মেন কথা যেটা।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যাচ্ছি হুমায়ুন ফরীদি স্যারের শেষ সমাধিস্থলে। আপনারা হয়তো জানেন হুমায়ুন ফরীদি স্যারকে কবর দেওয়া হয়েছে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আজকে দেখব তার কবরের কি পরিস্থিতি এবং কবরস্থানে যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে জানা অজানা অনেক কিছুই জানবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম এবং আমার সাথে সাংবাদিক মুখলেসুর রহমান জয় থাকবো আপনাদের সাথে। হুমায়ুন ফরীদি ছিলেন বাংলাদেশের একজন কিংবদন্তি অভিনেতা, যিনি মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে তার শক্তিশালী অভিনয়ের মাধ্যমে মানুষের হৃদয়ে স্থায়ীভাবে স্থান করে নিয়েছিলেন। 29শে মে 1952 সালে নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন তিনি। 13ই ফেব্রুয়ারি 2012 সালে সকল ভক্তদের কাঁদিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স ছিল 59 বছর। প্রিয় দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিরপুর কবরস্থানে। আমাদের পাশেই দেখতে পেলাম একজন কবরের বেড়া সংস্কার করছে। চলেন তার সাথে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করতেছেন? এটা কবরের বেড়া?
জি, কবরে বেড়া ওই সাহেবের রং করাইব আগামী পরশু দিন মৃত্যুবার্ষিকী, তাই একেবারে পুরা রিফারিং করিয়া এই যে এদিকে যা আছে সব নতুন মাটি মুটি ফালাইয়া রিফারিং করিয়া এই যে বেড়া ধুইছি, এখন রং করুম একদম নিউ দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে নতুন বানায় ফেলবেন আর কি।
জি, এই সারের
আচ্ছা, আমরা আসছিলাম হচ্ছে হুমায়ুন ফরীদি স্যারের কবরটা একটু দেখার জন্য, বুঝছেন? এখন উনি ওনার কবরটাকে এখন কি পরিস্থিতি?
ওনার কবরটা আছে, ওনার কবরটা হলো মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান।
আচ্ছা, এটাও তো শহীদ বুদ্ধিজীবী মানে।
সীমানা ভাগ আছে, এটা হলো সাধারণ এলাকা, ভিআইপি এলাকা, মুক্তিযোদ্ধাদের জন্য এলাকা, বুদ্ধিজীবীদের জন্য এলাকা। এটা ওই বুদ্ধিজীবীরা স্যার আরো উন্নত।
আচ্ছা আচ্ছা, ওটা ওই পাশে পড়ছে।
জি, ওইটার ভিতরে মতিউর রহমানের কবর যাই।
আচ্ছা, আপনি কি ওইদিকে যান মাঝে মাঝে? কিরকম মানে কবরটা এখন কিরকম, মানে পরিষ্কার পরিচ্ছন্নই তো আছে নাকি?
হ্যাঁ, কবরটা ইনশাল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমাদের এক লোক আছে নাম রফিকুল, আমি জানার মতে উনি ওই জি জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি। উনি ওই রফিকুলটা কি গেলে পাওয়া যাবে এখন?
না, ওর ওখানে তো নাও পাইতে পারে, কে কোথায় আছে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার আমরা যাব হচ্ছে এই পিছন দিয়ে বেরোয়া থানার সামনে দিয়ে গেলেই হবে, তাই তো?
জি, থানার সামনে দিয়ে যাইয়া কমিউনিটি সেন্টারের সামনে দিয়ে যাইয়া এদিকে আগাইলেই আবার হাতের বায়ে একটা রোড আছে, গেট আছে, ওই গেটে দেখবেন আপনি, ওই গেটই আছে, বুঝতে পারবেন।
গেট পাবো
চিত্রজগতের অভিনেতা গোলাম মোস্তফা, ওনার কবর আর হুমায়ুন ফরীদি সাহেবের কবর এই পাশাপাশি একসাথে বলতে গেলে এই হলো গিয়া গোলাম মোস্তফা স্যারের কবর, এই পাশে হলো আপনার এই হুমায়ুন ফরীদি স্যার।
একসাথে পাশাপাশি। হুমায়ুন ফরীদির কবর। আচ্ছা, উনি যখন মারা গেছিল তখন কি আপনি ওখানে ছিলেন?
আমি নিজে কবরস্থানে কবর খোদক, আমি ওই স্যারের কবর খুঁজছি।
ও, আপনি নিজেই হুমায়ুন ফরীদি স্যারের কবর খুঁজছেন আর কি,
জি জি, আমি 1997 সাল থেকে কবরস্থানে একেবারে
মানে একবার লাগাতার আছেন আর কি।
লোকালভাবে আছি। জি,
মেন কথা যেটা, আপনি দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর ডিস্ট্রিক্ট।
শরীয়তপুর। শরীয়তপুর, আচ্ছা আচ্ছা। মানে হুমায়ুন স্যার যখন মারা গেছে তখন আপনি ওখানে কবর খুঁজছেন, ওনার কবরটা খুঁজছেন।
তখন আমি কবরস্থানের স্টাফ, আমি কবর খুঁজছি।
কিরকম লোকজন হয়েছিল?
না, অনেক লোক হয়েছিল তো বাহিরে, এখানে তো লোক কিছু কমাইছে,
আচ্ছা আচ্ছা, কিন্তু যখন যেখানে ওই যে ইয়া পড়া হয়েছে, যে জানাজার যেখানে হয়েছে ওখানে তো লোক হয়েছে আর কি।
জানাজা হয়েছেন।
হ্যাঁ,
চলচ্চিত্রের কবর বলতে গেলে ওইখানে শুধু আছে হুমায়ুন ফরীদি আর হলো গোলাম মুস্তফা স্যার, আর এখানে আছেন রিজার্ভ যেটা সংরক্ষিত, ওইখানে আছেন আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন বলতে ওই যে চলচ্চিত্রে আনোয়ার হোসেন।
এ তো মরে গেছে, এ তো মরে গেছে।
চলচ্চিত্রে যে নবাব ছিলেন, যিনি নবাব স্যার, তার মার কবর ছিল আগে, তার মার কবরেই দাফন করছি। যেদিন দাফন মাটি যখন বৃষ্টি হয়েছিল, এই যে কিছুটা সামনেই।
এই সে আনারসের কবর কি এই জায়গায় এনে দিয়েছে না এই কবরে?
জি, আপনার নেম প্লেটে আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা একটু ভুল করে ফেলেছি। এই কবরস্থানটি অনেক বড়। আমার সামনে যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সাধারণ মানুষের জন্য কবরস্থান। বুদ্ধিজীবী কবরস্থানটা ঠিক সামনের দিকে। আমরা পিছনের গেটে চলে এসেছি, এখন আবার সামনের গেটে যেতে হচ্ছে। হুমায়ুন ফরীদি স্যার প্রথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাট্যচর্চায় যুক্ত হন।
স্যারের
1990 সালে নিয়মিত চলচ্চিত্রে কাজ করা শুরু করেছিলেন তিনি। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বুদ্ধিজীবী কবরস্থানের প্রথম গেটে। ভিতরে প্রবেশ করতেই পরিষ্কার পরিচ্ছন্ন আর শান্ত পরিবেশ, এমনটাই মনে হলো আমার কাছে।
ওই দান বক্স দিয়ে গেছে, দানে কিছু করেন।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হুমায়ুন ফরীদি স্যারের কবরের সামনে। বেশ পরিষ্কার পরিচ্ছন্নই মনে হলো, দেখে বোঝা যাচ্ছে কেউ একজন নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করেন এখানে। চলেন দেখি এখানকার কারোর সাথে কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, আমরা আসছিলাম ওই যে হুমায়ুন স্যারের কবরটা দেখার জন্য অনেক দূর থেকে। এখানে কি মানুষজন আসে দেখার জন্য ওনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই আসে দেখতে, ওনার স্মৃতি আর কি স্মরণ করে আর কি এখানে দেখতে।
বুঝতে পারছি, ওনারে যারা ভালোবাসে এরা ওনার স্মৃতি হিসেবে আসে আর কি।
হ্যাঁ, তারা এখানেই দেখতে আসে তারা। হ্যাঁ হ্যাঁ,
আপনি কাকা এখানে কি দেখতে আসেন?
এখানে আছে আনসার নিরাপত্তা দেখতে আর কি।
নিরাপত্তার দায়িত্বে। আচ্ছা আচ্ছা, এখানে এই যে ওনার যে কবরটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, হ্যাঁ, এটা পরিষ্কার করে যে নাম কি বা উনি এখন কি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এমনি বর্তমানে আগেও ছিল প্রায় মোটামুটি আওয়ামী লীগের আমল থেকে আছে 15 বছর। ওনার কোনো চাকরি দেওয়া হয়নি, সরকারিকরণ করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
উনি আর কি স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করে, যে কেউ সেসব তরকে তো পাচ্ছে না।
হ্যাঁ, মানে সরকারি তরফ থেকে কোনো বেতন পাচ্ছে না আর কি।
ধর হুমায়ুন ফরীদি, ওনার মেয়ে আছে নাকি শুনছি, আছে মেয়ে এখানে। উনি বলছে যে উনি আসে না দেখতে, একদিনও তার সাথে সাক্ষাৎ হয়নি।
আচ্ছা,
কিন্তু উনি বলছে আমি যতদিন বেঁচে আছি আমার এক হিসেবে আমি যে মানুষ, এই হিসাবে আমি কর্তব্য পালন করে যাচ্ছি।
হুম। আচ্ছা। হুম
পরিষ্কার পরিচ্ছন্নতা, ফুল গাছ লাগানো, পাখিদের খাবার, পানির ব্যবস্থা করা, তারপর গাছ, এই যে ফলের গাছ, বিভিন্ন গাছ উনি লাগাইছে, এগুলা স্মৃতিস্বরূপ সে আর কি করে, আর বিনা বেতনে হ্যাঁ করে যাচ্ছে আর কি।
হুম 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 হুম। মানে এটা উনি বিনা বেতনে এটা কইরা যাচ্ছে আর কি। বুঝতে পারছি। উনি এখন কোথায়? ওনার সাথে একটু দেখা করা যাবে কি?
ওনার বাড়ি হচ্ছে ওই যে মিরপুরে, এই যে ওয়ান একে উনি মাছ এইটা এটা কর্ম করার পর সে একটু মাছের ব্যবসা, হ্যাঁ একটু মাছের ব্যবসা, রাস্তায় রাস্তায় মাছ নিয়ে ফেরি করে বেড়ায় আর কি।
আচ্ছা। হুম। অন্য একটা কর্ম করে, বুঝতে পারছি।
ওনার এক মেয়ে এক ছেলে, দেখছি আমরা আর কি।
হুম হুম। ওনার হুমায়ুন ফরীদি স্যারের। জন্মবার্ষিকী অথবা মৃত্যুবার্ষিকীর সময় কি লোকজন আসে এরকম চোখে পড়ছে কি কখনো?
এইরকম আমার মত আমাদের পড়েনি আর কি, কারণ যে মেয়ে তার এটা দায়িত্ব ছিল।
হ্যাঁ।
যেমন আমাদের মতিউর রহমান, ওনার ফ্যামিলি আছে, স্ত্রী আছে, তার যেমন গত মাসের 20 তারিখে ওনার মৃত্যুবার্ষিকী পালন করা হলো।
হুম। আচ্ছা,
এইরকম লোকজন আসছে আর কি, নৌবাহিনী থেকে, বিমান বাহিনী থেকে অনেক অভ্যর্থনা জানানো হয়েছে।
মানে লোকজন অনেকে আসছে বা ওনার একটা। আচ্ছা,
এইরকম যদি উনিও ওনার মেয়ে আসতো আর কি, আমরা এটা দেখতাম। এটা তো স্বাভাবিক।
আপনি আছেন কত বছর যাবত?
আমি আছি 6 মাস হলো এখানে, 6 মাস থেকে ওনাকে দেখিনি, বা যে কর্মরত আছে স্বেচ্ছাসেবক হিসেবে তার কাছে আমি শুনি যে সে কোনোদিন ওনার মেয়ে আসে না, আর শুনছে, হ্যাঁ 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 শোনা যায়নি আর কি মানে আমাদের, কিন্তু যারা তাকে স্মরণ করে তারা আসে আর কি দেখতে আর কি, এখানে ভালোবাসে তারা এখানে, হ্যাঁ ভক্ত তারা আসে এখানে দেখছি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। যে ওনার কোনো লোকজন আসে, মানে আত্মীয় স্বজন যারা আছে আর আসে এরকম শোনা যায়নি আর কি। যারা ভালোবাসে তারা, যারা ভক্ত আর কি, মানে তারা আসে। বুঝতে পারছি, বুঝতে পারছি। তো ঠিক আছে, ধন্যবাদ কাকা। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, এখানে এসে গোলাম মোস্তফা সহ আরও বেশ কয়েকজনের কবর চোখে পড়ল। চেষ্টা করেছি হুমায়ুন ফরীদি স্যারের কবরটির বর্তমান পরিস্থিতি তুলে ধরার জন্য। আজকে বিদায় নেওয়ার পালা। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।